আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও সবার আগেই পান। তো চলুন আজ দেখব কিভাবে কলম টাইরোট মারা হয়, সিকেঞ্জা মারা হয়, কলম কিভাবে ফিটিং করা হয়। তা চলুন আজ আমরা দেখব কিভাবে কলম করা হয়।
এই যে আমরা কাজ শুরু করলাম। প্রথমে চারটি মোরব্বা নেব, ফুল মোরব্বা। এগুলাকে বাংলাতে বাতিও বলা হয় আর আরবিতে মোরব্বা বলা হয়। এই দেশে মোরব্বা বলে থাকে সাধারণত। তো প্রথমে চারটি মোরব্বা নেবেন, তারপর সেন্টারে দুইটা দুইটা চারটা দোনো দোনো দিকে নেবেন। তারপর মারবেন এগুলা কিলা দিয়ে, লোহা দিয়ে মারবেন। তাহলে চলেন দেখি কিভাবে মারা হয়। আমাদের কলমে মোরব্বা মারা শেষ এ পর্যায়ে। এখন আমরা টাইরোড মারবো। এগুলাকে টাইরোড বলা হয়। এই যে এগুলাকে টাইরোড বলা হয়। এগুলা এখন ঢুকিয়ে মোরব্বা দিয়ে এগুলা মারবো। তো সাধারণত ষাট সেন্টি পরে সত্তর সেন্টি থেকে শুরু করে যত বড় হয় না কেন কলম, ওইগুলাতে সেন্টার দিয়ে টাইরোড দেওয়া হয়। আর এর চাইতে ছোটোগুলাতে টাইরোড দেওয়া হয় না সেন্টারে, শুধু সাইডে দেওয়া হয়। তো চলুন, এই যে এখানে মোরব্বা আছে, আমাদের কাছে স্টিলের পাইপ আছে, এর জন্য আমরা নিচে স্টিলের পাইপ দিচ্ছি।
কিন্তু মোরব্বা দিলেই চলে, সমস্যা নেই। চলুন দেখি কিভাবে করা হয়। তো এই যে দেখেন আমাদের টাইরড লাগানো হচ্ছে। এখানে তিনটা টাইরড দেওয়া হয়, দুনো সাইডে দুইটি, সেন্টারে একটি। এটা বড় কলম যেহেতু আমরা সেন্টারে একটা দিয়েছি, দুনো সাইডে দুইটা দিয়েছি। দেখতেই থাকেন কিভাবে মারা হচ্ছে মনোযোগ সহকারে। যারা নতুন এসেছেন তাদের কাজে লাগতে পারে। তো আমাদের একদিকে মোরব্বা টাইরড মারা শেষ। একদিকে বলতে নিচের দিক মারা হয়েছে, উপরের দিকে কোনো বাকি আছে। এখন এই ছোট্ট সাইডে দিয়ে লাগানো হইতেছে। এই সাইডে দিয়ে শুধু এই দুনো সাইডে দিয়ে দুই দুই চারটা মোরব্বা দেওয়া হবে, দিয়ে তারপর দুইটা টাইরড লাগিয়ে এগুলো টাইট করা হবে। একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে টাইরডগুলা ভালোভাবে টাইট করতে হবে, নয়তো যখন কংক্রিট করবেন আপনি ঢালাই করবেন তখন সমস্যা হতে পারে। এই জিনিসটা খেয়াল করবেন। দেখেন কিভাবে মারা হয়, এভাবে একে একে পুরোটাই টাইরড লাগানো হবে। আপনারা দেখতেই থাকুন কিভাবে সুন্দর করে করা হয়। মনোযোগ সহকারে দেখবেন যাতে কাজে আসতে পারে।
তো আমাদের নিচের অংশ টাই রড মারা শেষ, এখন আমরা উপরে উঠব, উপরে টাই রড লাগাবো। এইভাবে মোরব্বা দুইটা দুইটা চারটা দিয়ে, যে কোনো টাই রড মারতে দুইটা মোরব্বা লাগে, তাহলে নিচে একটা উপরে একটা, এই দুনো সাইডে চারটা মোরব্বা লাগে। তো চলুন দেখি কিভাবে মারা হয়। তো আমাদের টাই রড মারা শেষ অলরেডি। এখন শুধু আমরা লেভেল করবো, এগুলো লম্বা ধরবো, ধরে এগুলো সোজা করব। কিছুটা রয়েছে মারার বাকি কাজ আছে অল্প কিছু। এটার মধ্যে টেস্ট দিতে হবে, জেক দিয়ে সোজা করতে হবে। তো দেখতেই থাকেন কি করে করা হয়, কাজে আসতে পারে।
তো এখন আমাদের কলমের পুরোটা কাজই শেষ। এই যে আমরা কলমে এখন জ্যাক লাগিয়ে দিয়েছি, এগুলা সল করে নিয়েছি। সাধারণত এভাবেই করা হয় বাইরে দেশে এই কাজগুলা। এরকম জ্যাক লাগাবেন, লম্বা করবেন, লেবেল করবেন, তারপর কাজ করবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আবারও নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।